Everyone, welcome to our new vlog. আর আজকে আমি দেখাবো কীভাবে কম বাজেটে আপনি সিলেটের তিনটে জায়গা ঘুরে আসতে পারেন। তো প্রথমে আমরা বাসে উঠে গেলাম মাত্র দেড়শো টাকা করে শায়েস্তাগঞ্জ থেকে। তো কদমতলী বাস স্ট্যান্ড আমাদের নামিয়ে দিয়েছে দেড়শো টাকা করে, দুজনে তিনশো টাকা নিয়েছে। কদমতলী বাস স্ট্যান্ড থেকে আপনারা যদি শাহজালাল মাজারে যান চল্লিশ টাকা করে নেবে। তো যাওয়ার পথে আপনারা এই ব্রিজটা পেয়ে যাবেন। এটা হচ্ছে সিলেটের একটা নতুন ব্রিজ, যেটা অনেক সমালোচিত একটা ব্রিজ। তো ব্রিজটার মধ্যে আমরা হেঁটে গিয়েছিলাম, যার কারণে আমাদের কোনো টাকা খরচ হয় নাই। মানে ব্রিজটা হেঁটে বের হলে অনেক সুন্দর একটা জায়গা। তো ব্রিজটা পার হওয়ার পরে আপনারা পেয়ে যাবেন, মানে এখান থেকে সিএনজি বা যদি রিক্সা করে যান শাহজালাল মাজারে, তাহলে আপনাদের কাছ থেকে নেবে মাত্র চল্লিশ টাকা। দুজন যান, মানে দুজনে গেলেও সমস্যা নাই, চল্লিশ টাকা করে নেবে। তো শাহজালাল মাজারে আমরা চলে আসলাম। শাহজালাল মাজারের গেটের সামনে আসলাম। শাহজালাল মাজারে যাওয়ার সময়, ঢোকার সময় একটু সতর্ক থাকবেন, কারণ হচ্ছে এই জায়গার মধ্যে অনেক পকেট মার থাকে। তো শাহজালাল মাজারে ঢোকার পরে আপনারা কবুতর কবুতর দেখতে পেলাম। এগুলো হচ্ছে ঐতিহাসিক কবুতর। আর আমাদের উপরে যাওয়ার পরে আসলে ক্যামেরা ইউজ করার কোনো মাধ্যম নেই, তাহলে আমরা ক্যামেরাটা ইউজ করে নাই। তো উপর থেকে ঘুরে আসলাম। এখন আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে আরেকটা মাজারের আরেকটা সাইড হচ্ছে গিয়ে এই কুয়ার মধ্যে সোনার মাছ পাওয়া যায়। তো আমরা ভিডিওটা করতে পারিনি। আর এখান থেকে বের হওয়ার সময় আপনারা অবশ্যই জমজমের পানি খেয়ে আসবেন, কোনো টাকা দিতে হয় না জমজমের পানি খেতে। তো আমরা পানি খেলাম, পানি খাওয়ার পরে বের হয়ে যাবো। এখন আবার ব্যাক করতেছি, তো সেমই ভাড়া নেবে আপনাদের কাছ থেকে। আর ব্রিজটা অবশ্যই হেঁটে পার হওয়ার চেষ্টা করবেন। এই জায়গার মধ্যে মোটরসাইকেল আছে, মোটরসাইকেল দিয়েও আপনারা কদমতলী বাস স্ট্যান্ড আসতে পারবেন, সমস্যা নেই। তো আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে দেবেন এবং পাশে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ।